হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আবার একটা ডেলি ব্লগ নিয়ে। তো এভরিওয়ান, আমার তো খাওয়া দাওয়া করে কাজ নেই, তার জন্য আর কি ব্লগিং করি। কিছু মানুষের আর কি মানসিকতা এটাই যে খাওয়া দাওয়া করে কাজ নেই, শুধু ভিডিওই বানায় ভিডিও বানায়। তো হ্যাঁ, আমার কাজ নেই। যারা আর কি এই কথাটা আমাকে বলছে তাদেরকে বলছি আমার কাজ নেই, আমি ভিডিওই বানাই। তাতে মানে হচ্ছে আমার মর্জি, আমি ভিডিও বানাবো না কী করবো সেটা আমার মর্জি। তো এভরিওয়ান, আজকে আমি সারাদিন কী করছি ওটা নিয়ে থাকতেছে ব্লগটা। তো আজকে এক জায়গায় যাবো, মানে অন্নপ্রাশন বাড়ি যাবো, ওটাও ওটাও তোমাদের সাথে তুলে ধরবো। তো ব্লগটার সাথে থেকো।
আমি সকালে উঠে তাড়াতাড়ি স্নান করে নিছি আর বাসি কাজগুলো মানে সেরে নিছি। তারপরে আর কি ভাত বসাই দিলাম। তো এখানে চাল ধুয়ে নিয়ে যাচ্ছি, চালটাকে দিব। আর দেখি সবজি কী কী করা যায়। আর বাড়িতেই আমাদের অনেক কিছু আর কি সবজি আছে, ওখানকার মধ্যেই কিছু করতে লাগবে। আর তার মধ্যে মাছ আছে আরও কালকে, তো মাছ আলু দিয়ে রান্না করব। মাছটা আমাদের মানে প্রত্যেক দিনেই থাকে, আমরা একদিন আইনে রাখি, মানে দুই দিন দুই দিন এরকম করে খাই। তো রান্না বান্না তাড়াতাড়ি করে তারপরে আজকে আমাদের আছে অন্নপ্রাশন বাড়ি, তো অন্নপ্রাশন বাড়ি যাব। তো এই পাশে আমার হাজবেন্ড চলে আসছে, ও খাওয়া দাওয়া করতেছে। তারপরে রেডি হয়ে গেলাম অন্নপ্রাশনের জন্য। তো আমি রেডি হচ্ছি, আর বাড়ির পাশেই অন্নপ্রাশন, তার জন্য অত সাজুগুজু করলাম না আর কি, একটু অল্প আর কি যেটা আর কি করতে লাগে শাড়ি টাড়ি পরলাম, সিঁদুর দিচ্ছি, তারপরে চলে যাবো অন্নপ্রাশনে। এই এই পাশে আমার আর
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এইটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আর বেশি সাজুগুজু করি নেই, একটুখানি আর কি সাজুগুজু করছি। পাশেই তো অন্নপ্রাশন বাড়ি, তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আর আমার হাজবেন্ড এখানে কি খাচ্ছে, কি খাচ্ছিস রে?
চলে আসলাম অন্নপ্রাশন বাড়ি। তো অন্নপ্রাশন বাড়ি অনেকটা ফাঁকা হয়ে গেছে, আমরা আর কি দশটার দিকে গেছি, রাত্রে দশটা। তো কয়েকজন আর কি গেস্ট ছিল, তারপরে আমরা আর কি গিফটটা দিয়ে দিলাম, আর কি যেটা গিফট নিয়ে গেছি। তারপরে চলে গেলাম খাইতে। ভাবলাম একটু খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করি, কিন্তু পারলাম না আমার ছেলের কেচালের জন্য। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।